বাস্তবমুখী হয় শিক্ষা যদি আমরা শিক্ষার্থীদেরকে ক্লাসমুখী করতে পারি, অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি করতে পারি। প্রাথমিক যে স্কেলটা পাই 12,500 টাকা, এত কম বেতনে একজন শিক্ষকতা করে তার পরিবার পরিজন নিয়ে চলাটা খুব কষ্টসাধ্য হয়ে যায়।
একটি দেশের মানুষকে উন্নতির চরম শিখরে পৌঁছাতে হলে আগে শিক্ষিত হতে হবে, আবার তাও হতে হবে জনবান্ধব মুখী। তা না হলে মেধা যাচাই করা সম্ভব নয়। শিক্ষা পরিবর্তনের কথা RK নিউজের ক্যামেরায় তুলে ধরেন কুষ্টিয়া মিরপুর উপজেলার হালসা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুস সালাম।
ধন্যবাদ RK news 24, অসংখ্য ধন্যবাদ। শিক্ষা বিষয়ক মত বিনিময় করতে আপনারা আমার বিদ্যালয়ে এসেছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা ছিল এটা ইতিমধ্যে স্থগিত হয়েছে। এই শিক্ষা ব্যবস্থাটা দলীয় কাজের উপর নির্ভর ছিল এবং এই শিক্ষা ব্যবস্থাটাই যে পরীক্ষা, ছাত্রদের পরীক্ষা দিবে এবং পরীক্ষার ফলাফল আর উপরে তারা পরবর্তী ক্লাসে উঠবে, এরকম সিস্টেমটা ছিল না। একটা দলের উপর নির্ভর করবে, দলের এক সদস্য পাশ করলে সব সদস্য পাস। এই জন্য আমরা দেখছিলাম শিক্ষার্থী যারা ছিল তাদের ক্লাস উপস্থিতি এবং পড়াশোনার প্রতি কিছুটা অনীহা ছিল। এখন আমরা চাচ্ছি যদি শিক্ষা যদি বাস্তবমুখী হয়, শিক্ষা যদি আমরা শিক্ষার্থীদেরকে ক্লাসমুখী করতে পারি, অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি করতে পারি, তাহলে অভিভাবকদের সচেতন হয়, আমার মনে হয় শিক্ষার্থীরা নিয়মিত ক্লাসে আসলে পরে তারা যদি ধারাবাহিকভাবে পাঠদান করে এবং পরীক্ষা পদ্ধতিটা যদি পরিবর্তন হয়, তাহলে পরে আমরা শিক্ষার্থীদেরকে যদি একটু নৈতিকতা সহ এবং সততার সাথে শিক্ষা দিতে পারি, আমার বিশ্বাস এটা একটা ভালো শিক্ষা ব্যবস্থা হবে এবং এই শিক্ষায় দেশ এবং জাতির উন্নতি হবে।
তিনি বলেন, প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হলে ও মেধা যাচাই করতে হলে বাস্তবমুখী শিক্ষা গুরুত্ব দিতে হবে, তা না হলে মেধা যাচাই করা সম্ভব নয়। শিক্ষার্থীরা কেন ক্লাসমুখী হচ্ছে না প্রধান শিক্ষকের কাছে এমন প্রশ্ন করলে অভিজ্ঞ এই শিক্ষক তাও তুলে ধরেন।
স্কুলমুখী না হওয়ার প্রধান কারণটা ছিল হচ্ছে ওদের পরীক্ষা ভীতিটা, পরীক্ষার মাধ্যমে যে একটা পাশ ফেল, এটা কমে গেছিল। শিক্ষার্থীরা ক্লাসে যদি খাতায় নাম থাকে, হাজিরায় নাম থাকে, তাহলে সে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে। আর আমাদের আসলে আমরা যে শিক্ষা পদ্ধতিটা ছিল, সেই শিক্ষা পদ্ধতিটা নতুন হয়েছিল, এটা আমরা শিক্ষকগুলা প্রথমেই সমস্ত শিক্ষক ধরে নিয়ে সেটা প্রয়োগ করতেও আমরা অনেকটা ব্যর্থ হয়েছিলাম। এই জন্য আমাদের শিক্ষার্থীদেরকে আমরা সেই জায়গায় দেশ গঠনের জন্য বাস্তবমুখী শিক্ষা দিতে আমরা ব্যর্থ ছিলাম। এজন্য আমাদের শিক্ষার্থীরা আমাদের কাছে আসেনি এবং আমাদের অভিভাবকরা সচেতন কম ছিল। আমরা অভিভাবকদের এই প্ল্যাটফর্মে এনে বোঝাতে সক্ষম ছিলাম না, এই জন্য আমাদের এই দুরবস্থা। আসলে আমরা যদি শিক্ষকতা পেশায় অতি মেধাবী এবং পরিশ্রমীদেরকে আনতে পারতাম, তাহলে আমার বিশ্বাস শিক্ষা অনেক উন্নত হতো। এ না হওয়ার মূল কারণ হচ্ছে, আমার যেটা মনে হয় যে সেটা আমাদের শিক্ষকরা প্রাথমিক যে স্কেলটা পায় 12,500 টাকা, এত কম বেতনে একজন শিক্ষকতা করে তার পরিবার পরিজন নিয়ে চলাটা খুব কষ্টসাধ্য হয়ে যায়। এজন্য যারা একটু ভালো মেধাবী তারা চেষ্টা করে বিসিএস হয়ে, ক্যাডার হয়ে কিংবা একটা উচ্চ পর্যায়ে চাকরি হয়ে, যেটা আর্থিকভাবে যদি সচ্ছলতা না আনতে পারে তাহলে পরে সেখানে সে আসতে চাবে না। এই জন্য আমাদের এই পেশাটাতে আর্থিক সচ্ছলতা আর একটু যদি বৃদ্ধি হয়, আমার বিশ্বাস ওদের ভবিষ্যতে যে সরকার মনে করে যে আমরা শিক্ষক যারা করছে তাদেরকে স্কেল বাড়িয়ে তাদেরকে একটা মানে রাষ্ট্রীয়ভাবে একটা মর্যাদা নিয়ে আসবো, তাহলে পরে এই পেশায় অনেক মেধাবীরা আসবে, অনেক দক্ষরা আসবে এবং তাদের যদি সহযোগিতায় তাদের সার্বিক মানে শিক্ষাদানে আমার বিশ্বাসের জাতিটা আর একটু এগিয়ে যাবে।
Mohammad Rafiq, RK news 24।